এই যে বউয়ের জন্মদিনে বর রান্না করে খাওয়াচ্ছে। Hello friends, welcome back to my channel. তো আজকে হচ্ছে আমাদের অঙ্কিতার জন্মদিন। ওর জন্মদিনে যাব, কিন্তু কি জামা কাপড় পরবো সেটাই বুঝতে পারছি না। আমার হলো দুই বাড়ি মিলে হচ্ছে গোলমাল পাকিয়ে যায় যে জামা কাপড় এই বাড়িতেও থাকে ওই বাড়িতেও থাকে, তার মধ্যে অনেক জামা কাপড় প্যাক করা হয়ে গেছে, মানে বিশালই একটা সমস্যার বিষয় হয়েছে। চলো তোমাদেরকে দেখাই ব্যাপার। এই যে দেখো, এখানে হচ্ছে আমার এই যে এই আলমারিতে এতগুলো জামা কাপড় রাখা আছে। তো এর মধ্যে কিন্তু মানে অনেক টপ আছে, এর ভেতরে টপ জিন্স এগুলো আছে। তো কুর্তি সেরকম খুঁজে পেলাম না, তো কি পরবো কি পরবো করে কিছুই বুঝতে পারছি না। তো তারপর হচ্ছে বের করলাম এই জামাটা বের করলাম আর এই জিন্সটা বের করলাম। অনেকদিন জিন্স পরি না তো, তাই একটুখানি আনকমফোর্টেবল হয়ে যায় ব্যাপারটা। এই যে রেডি হয়ে বেরিয়েছি, অমনি রাস্তায় গিয়ে দেখলাম রেলগেট পড়ে গেছে। আমাদের বাড়ি থেকে যাওয়ার সময় কিন্তু এটা একটা বড় সমস্যা। আর এই তারপর আমি চলে গেছিলাম অঙ্কিতার জন্য গিফট কিনতে। কি দেবো আমি নিজেই বুঝতে পারছিলাম না। তারপর আমার মাই বলল নাইটি দিয়ে দে, সামনেই তো গরম পড়বে আর নাইটি পরতে তো সবারই ভালো লাগে। তো আমি কিন্তু এই দোকান থেকে নাইটি কিনি সব সময়, এখানকার কালেকশানগুলো বেশ ভালো লাগে। তো এখান থেকে আমি একটা নাইটি নিয়ে নিয়েছি। বেলুন কিনিস নি? তুই নাকের পড়লি কবে ভাই? তো আমি এখন এখানে এসেছি অনামিকাকে নিতে, তারপর আমরা একসঙ্গে যাব। আর ও যাচ্ছে এখন বেলুন কিনতে, ওর ওপর অঙ্কিতার বর এই দায়িত্ব দিয়েছে। কালকেই কিন্তু রং খেলা, তো দোকানে দেখো সব রং চলে এসেছে। কি জানি না, আমার কোনো বুদ্ধি নেই। ভালো লাগছে জামাটা? আমার মনে হচ্ছে কি ভালো লাগছে না। আজকে যে আমরা দুজন যাব এটা কিন্তু অঙ্কিতা একদমই জানে না। অঙ্কিতার বর মানে দেবদার সঙ্গে আমরা প্ল্যানিং করে ওকে সারপ্রাইজ দিচ্ছি। আমি তো ওকে উইশও করিনি, অনামিকা করেছে। তো দেখবো রিয়াকশানটা কি হয়, ভালোই হবে, কারণ এর আগেও আমরা বিয়ের আগে তো এসব করেই থাকতাম, সবার জন্মদিনে বেশ মজা হতো। আর এদিকে দেখো আমরা কিন্তু চলেও এসেছি, অঙ্কিতার শ্বশুরবাড়িতেই হবে এবার জন্মদিনটা। তো দেবদার নিচে গিয়েছিল আমাদেরকে আনার জন্য। আর অঙ্কিতা তো জানেই না, চলো দেখি অঙ্কিতার রিয়াকশানটা কি হয়। আর এই যে দেখো রান্নার কাজে ব্যস্ত ছিল, আমাদেরকে দেখে একদমই অবাক হয়ে গেছে। ভিডিও হচ্ছে আদৌ?
হ্যাঁ হচ্ছে।
করছিল ভাই বিয়ের সময় বলছে কিছু নাকি দেয়নি।
কার গাল কার গাল কার গাল চকচক করছিল?
না, ওর স্কিন অনেক
তোরটা
তোর, হ্যাঁ আগে আরো বেশি চকচক
দাঁড়া,
সত্যি ভাই,
করছিল, তো
আর দুবার বল।
সত্যিই তোর গালটা খুব চকচক করছিল বিয়ের সময়।
ওর গালটা খুব চকচক করছিল।
আজকে কিন্তু ততটাও না যতটা বিয়ের সময় করছিল।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের সময় বেশি ছিল।
হ্যাঁ, কিছু একটা করেছিল ভাই।
হুম, কিছু করেছিল। আজকে আমি খুব টায়ার্ড আছি।
তারপরে
আজকে হচ্ছে আমাদেরকে দাদা রান্না করে খাওয়াচ্ছে, এই যে বউয়ের জন্মদিনে বর রান্না করে খাওয়াচ্ছে,
হাই কপাল।
আর বউ হেল্প করছে, আর কি করবে।
হ্যাঁ হ্যালো, পারি না তাও করে করছি, দেখি যদি হয় কোনোভাবে ঠিকঠাক।
তোমরা তো দেখতেই পাচ্ছ দাদা রান্না করছে, আমরা কিন্তু সেভাবে সাহায্য করতে পারিনি দাদাকে। অঙ্কিতা সব কিছু গুছিয়ে দিয়ে চলে গেছিলো ওপরে, আমরা ঘর সাজাচ্ছিলাম। দাদা একা হাতেই সবটা করেছে, কিন্তু রান্না কিন্তু খুবই ভালো হয়েছিল, সবাই খুব ভালো খেয়েছে, মানে আমি অনামিকা দুজনেই খুব ভালো খেয়েছি। আর দাদা কিন্তু খুবই ভালো আমাদের সঙ্গে, মানে অনেক ফ্রেন্ডলি মেশে। দাদার সঙ্গে তো বেশি দিনের পরিচয় না, তবুও মানে আমাদের বেশ ভালো বন্ডিং হয়ে গেছে। এখানে আয়, এই যে আমরা দুজন গেস্ট সব জায়গায় হাজির হয়ে যাই। ভালো আসছে দাঁড়া, দিন দিন সুন্দরী হয়ে যাচ্ছে, সামনে বিয়ে তো তাই। এই যে আমরা এখন উপরে এসে লেগে গেছি ডেকোরেশনের কাজে, যেখানে কেকটা কাটবে ওই পেছনের দিকে এই বেলুনগুলো লাগাবো। তো আমরা ভেবেছি ওই পেছনে যে পর্দাটা দেখতে পাচ্ছ না, ওখানেই এই বেলুনগুলো লাগাবো, বেশ ভালো লাগবে দেখতে, কেননা দেয়ালে এখন ওই আঠাগুলো লাগিয়ে দেয়ালটা নষ্ট করতে চাই না। দাদা নিচে রান্না করছে আর আমরা ঘর সাজাচ্ছি। আয় অনামিকা, আয় আয়, তিন মূর্তি। এখন আমাদের সাজসজ্জার কাজ চলছে, মানে ডেকোরেশনের। সেম দেখ, ওখানে হলুদ, তারপর নীল, তারপর সাদা। সাদা ওখানে আর নেই, তাহলে তুই সাদাটা লাগালি কেন? এই যে দেখো মোটামুটি অনেকটাই হয়ে গেছে সাজানো। তো কেমন হয়েছে বলবে তোমরা, আমরা তো অতটাও ভালো পারি না যে খুব সুন্দর করে সাজাবো, তো কাজ চালানোর মতো চলে যাচ্ছে। আর ওইদিকে অঙ্কিতা রেডি হচ্ছিল, ও আজকে শাড়ি পরেছে।
মানে ব্রণটা হতেই হবে ভালো ভালো করে।
আমাদের জুয়েলারি ডিজাইনার,
তারপরে এই যে ডেকোরেশনের কাজ করছি।
এই যে অর্ধ মেকআপ নারী।
ইস, এরকম দেখা যায় কি পাগলা ফোনটা দেখে মনে হচ্ছে
গাল দিল রে।
কি রে কেমন লাগছেই না।
এইসব
তোকে সরিয়ে দিল।
তাকাও, এদিকে তাকাও, এদিকে।
এইদিকে তাকা। কালকে হোলি কিন্তু আজকেই মানে ওরা সব সেলিব্রেট করে নিচ্ছে। জুম কর। আর জুম।
মোবাইল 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 পাবো না, মোবাইল পাবো না।
কালকের হোলি খেলবি না হয়ে গেছে?
আমি দেবো হাতে নিয়ে।
ভালো করে কর, ভালো করে দে। এটা কি মাখাচ্ছে? দে দে দে। তোর বরকে দেবো। এই যে এই যে দেখা দেখা, এইদিকে দেখা। এই যে বরের নামে স্ট্যাম্প দেওয়া হয়েছে, ডি ফর দেবনাথ।
এই জল খেয়ে একটু।
এই যে আমাদের অবস্থা দেখো,
আমার মা আবার সব বুঝে চলে এসেছে।
কাকিমা একদম ফ্রেশ আছে। আমরা হোলি খেলে নিয়েছি।
কে বলছে এটা?
এইদিকে
সঞ্জয়
না না, আমরা ভিডিও করছি।
ভিডিও করছে।
আর হোলি হোলি কালকে হোলি, আজকে হোলি খেলা হয়ে গেছে আমাদের। চলো আজকের ভিডিওটা এইটুকুই। আমাদের দিনটা তো অনেক আনন্দ করতে করতে কেটেছে, আর অঙ্কিতার সবগুলো জন্মদিন যেন এভাবেই আনন্দ করতে করতে কেটে যায়, আর আমরাও যেন আসতে পারি। তো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা।